বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক শ্রেণীর পদার্থবিজ্ঞান অংশে আমরা স্থির তড়িতের সৃজনশীল কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা দেখতেছি যে ষোলো সালে আসা একটা বিশেষ প্রশ্নে একটি সমান্তরাল পাত ধারকের বৃত্তাকার দুটি পাত, তার মানে এই ধারকটা
স্যার, এটা হয়েছে।
এটা হয়েছে,
হ্যাঁ, এটা হয়েছে, সতেরো সালটা হয়নি।
সতেরোই হয়নি। আচ্ছা ঠিক আছে। তো এই আচ্ছা আমি এটা একটু হালকা আলোচনা করে দিয়ে সতেরোটা দিচ্ছি। তো এখানে দেখো প্রথমে লেখা আছে গসেস ল। আমার ধারণা যে তোমাদের গসের উপপাদ্য সম্পর্কে খুব বেশি ধারণা নাই। আমরা স্থির তড়িৎ নিয়ে কুলম্বের সূত্র থেকে আমরা যেটা পাই সেটা হলো তড়িৎ যদি কোনো একটা ক্ষুদ্র স্পেসে অবস্থান করে সেই ক্ষেত্রে ওই তড়িতের প্রভাব নিয়ে আমরা আলোচনা করতে পারি। কিন্তু গসের সূত্রে এসে আমরা যে ধারণাটা পাবো সেটা হলো একটা একটা নির্দিষ্ট স্পেসের মধ্যে যদি এই স্থির তড়িতের অংশ চার্জগুলো যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে, ঠিক আছে, এবং এই তলটা যদি আবদ্ধ হয়, বদ্ধ বলা হয়েছে, তাহলে এর প্রভাবটা কেমন হবে? তো বলা হয়েছে এই তড়িৎ ক্ষেত্রের ফলে এখানে যে বলরেখা তৈরি হবে, এই বলরেখাগুলো জন্য একটা তড়িৎ ফ্লাক্স কাজ করবে। তাহলে এখন প্রশ্ন হতে পারে, স্যার বলরেখার সাথে তড়িৎ ফ্লাক্সের কি সম্পর্ক? এই বলরেখাগুলো যদি কোনো একটা একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে পার হয়ে যায়, সাপোজ এখানে বলরেখা তৈরি হয়েছে এক হাজার, আমার ওই একক ক্ষেত্রফল দিয়ে বলরেখা যায় মাত্র একশোটা, তাহলে ওই এক হাজারটা বলরেখার জন্য দশটা ফ্লাক্স তৈরি হবে। সেই তড়িৎ ফ্লাক্সের এপসাইলন not গুণ, এই যে লেখা আছে, এত গুণ পরিমাণ অপশন সেখানে কাজ করবে। তো একটা বিস্তৃত তলে কোন চার্জ অবস্থান করলে সেখানে তার ক্রিয়া প্রতিক্রিয়াগুলো কি হবে সেইটা নিয়ে বিজ্ঞানী গস উনি এই উপপাদ্য দিয়েছেন। সমবিভব তল আমি মনে হয় আগে আলোচনা করেছি, অর্থাৎ কোনো একটা তলে যদি কোনো কারণে বিভব সব জায়গায় সমান হয় তাহলে সেটি হয় সমবিভব তল। এটা হতে পারে শুধুমাত্র কোনো গোলকের ক্ষেত্রে। যদি কোনো গোলকের মধ্যে চার্জ রাখা হয়, সেই চার্জ গোলকের একদম পৃষ্ঠে এসে অবস্থান করে, কারণ চার্জগুলো পরস্পরকে বিকর্ষণ করবে এবং ওই পৃষ্ঠের গায়ে এসে অবস্থান করবে। যখনই চার্জগুলো পৃষ্ঠের গায়ে এসে অবস্থান করবে, তখন তাদের কেন্দ্র থেকে যে দূরত্ব সবার এক হবে। সেখানে বিভবের সূত্র যদি আমি বসাই, V is equal to one ভাগ four pi epsilon naught into হলো তোমার কিউ ভাগ হলো আর। যেহেতু এই আর এর মান সব জায়গায় একই হবে, এই কারণের জন্য বিভব কিন্তু সব জায়গায় আমরা এক পাবো। এই ধরনের জায়গা তলকে বলা হবে সমবিভব তল। তোমরা এখানে সংজ্ঞায় যদি পড়ো, এরকম একটা অপশন কিন্তু লেখা আছে। তারপরে মধ্যবর্তী দূরত্ব ব্যাসার্ধের দ্বিগুণ করা হলে ধারকত্বের পরিবর্তন হওয়া, সঞ্চিত আধানের পরিমাণ। তো সঞ্চিত আধান, এটার ওপর তিনটা সূত্র মনে হয় পড়ানো থাকার কথা। শক্তি, সঞ্চিত শক্তির কথা মনে আছে কি? Half CV square. তো এখানে হলো আধান, এখানে আধান মানে ওই কিউটা বের করতে হবে।
হ্যাঁ স্যার।
তো সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে তাদের মধ্যবর্তী যে মান, বিভবের মান বের করার সূত্র এটা, সেখান থেকে শুধু চার্জের পরিমাণটা বের করা। এই জায়গাতে তোমরা একটু যদি খেয়াল করো, এখানেও ঠিক সেম জিনিস। অনেকের কাছে মনে হতে পারে স্যার এই সূত্র আর ওটার মধ্যে কি এক? হয়, একই। C is equal to I হলো কিউ ভাগ ভি। তুমি যদি এখানে সির মান যদি কিউ ভাগ ভি বসাও, তাহলে এখানে যে সূত্র দেখতেছো, এই জায়গায় যে সূত্র দেখতেছো, ওখানে নিচে একই সূত্রই হবে। আহ, যারা এটা একটু পড়াশোনা করছো তারা আশা করি এখন আরো সহজে পারবা, কারণ এটাই হলো মূল সূত্র, যেটা মূল সূত্র। আর C is equal to Q ভাগ ভি, এই মানটা এটি বসায় করলে এই সূত্র আসছে। তা আমি এখানে এই সূত্র লেখার ক্ষেত্রে পরামর্শ দেব, তোমরা আগে প্রথমে এই সূত্রই লিখবা, লেখার পর এই পরিবর্তন করবা, তাতে তোমাদের এক সূত্রতে দুই কাজ হবে এবং এটা অথেন্টিক হবে, অনেক ভালো হবে এটা। সবাই কি বুঝছো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এখানে বলা আছে দূরত্ব ব্যাসার্ধের দ্বিগুণ করা হলে মধ্যবর্তী দূরত্ব ও ব্যাসার্ধ দ্বিগুণ করা। তাহলে আমরা এখানে একটু রিলেশনটা দেখি। মধ্যবর্তী দূরত্ব হলো এটা, ঠিক আছে? তারপরে এই যে দূরত্ব, তারপরে ব্যাসার্ধ দ্বিগুণ করা সেটাও করা হচ্ছে, দূরত্ব দ্বিগুণ করা সেটাও করা হচ্ছে। তাহলে আগে একটা মান বের হবে, পরে আর একটা মান বের হবে। এই দুই মানের অপশন থেকে দেখা যাবে যে দুটার মান এক নয়। এটাই খালি আমাদের প্রুভ করে দেখাতে হবে। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, আমরা আগের প্রশ্নে আমরা কি দেখতে পাচ্ছি, কিসের কিসের মান চাওয়া হয়েছে দেখো তো। কুলম্বের সূত্র, এটা আমরা পারি, কিছুক্ষণ আগেই পড়াচ্ছি তোমাদের। তড়িৎচালক শক্তি দুই প্রান্তে বিভব পার্থক্য অপেক্ষা কেন বেশি, এটার একটু ব্যাখ্যা দিচ্ছি। এইটার তড়িৎচালক শক্তি যদি হয় পঞ্চাশ ভোল্ট, কিন্তু এই এই ইয়ের মধ্যে ব্যাটারির মধ্যে একটা অভ্যন্তরীণ রোধ আছে। ব্যাটারি যখন বিদ্যুৎ প্রবাহ করে, মানে এইদিকে প্রবাহ দিচ্ছে, এইদিকে দিচ্ছে, তারপরে ব্যাটারির মধ্য দিয়ে বিদ্যুৎ পার হয়ে পাশে চলে আসে। ওই ব্যাটারির মধ্য দিয়ে পার হওয়ার সময় ওই অভ্যন্তরীণ রোধ আর, এই ছোট আর, এটা তড়িতের একটা অংশকে নষ্ট করে, অর্থাৎ ভোল্টেজ একটা নষ্ট করে। সে কারণের জন্য আমরা উভয় প্রান্তের তড়িৎচালক ভোল্ট যদি পঞ্চাশ পাই, যখন বিদ্যুৎ প্রবাহ হবে তখন ভোল্টেজ দেখবো পঞ্চাশ কমে হয়তো আটচল্লিশ বা পঁয়তাল্লিশ হয়ে গেছে। কেন হয়েছে? কারণ অভ্যন্তরীণ রোধ আর কিছু ভোল্টেজকে নষ্ট করে দেয়, যেটাকে বলা হয় অভ্যন্তরীণ বিভব পতন। সবাই কি বুঝছো এটা?
জি স্যার।
যদি ওই ব্যাটারির মধ্যে কোনো রোধ না থাকতো তাহলে কিন্তু এই পতনটা হতো না। তারপরে লেখা আছে সঞ্চিত চার্জের পরিমাণ বের করা। যেহেতু এটা সিরিজ সংযোগ দেওয়া আছে, তো সিরিজ সংযোগের মান বের করে সঞ্চিত সমী সঞ্চিত চার্জের যে সমীকরণ সেইটা ব্যবহার করব, হয়ে যাবে ইনশাল্লাহ। সঞ্চিত চার্জের সমীকরণ চারটা আছে, চারটার মধ্যে একটা হলো কি কিউ is equal to, দেখো এখানে সিভি দেওয়াই আছে, সেই মানটা থেকে মান লেখা। এটাও কিন্তু আবারও বলবো, এইটাও কিন্তু ওই সূত্র একটু আগে লিখলাম, C is equal to V ভা ইয়া কিউ ভাগ ভি।
সেখান থেকে গেলে এইটা লেখা হয়েছে, ভালো করে দেখো। এবং আমি তোমাদের পরামর্শ দেবো এই সূত্রটাই আগে লিখবা, তারপরে ওই পরেরটাতে আসবা। তাহলে নতুন করে সূত্র লেখা, মনে মুখস্থ করা, এরকম কোনো কিছু করার প্রয়োজন পড়বে না। এবং কাজটা অথেন্টিক হবে এই কারণে যেহেতু মূল বইয়ে এটা দেওয়া আছে। তারপরের কাজটা কি? সমান্তরালে মান বের করা, তারপরে সঞ্চিত শক্তি বের করা। সঞ্চিত শক্তি সমীকরণ হাফ সিভি স্কোয়ার, ঠিক আছে? এখানে কি এখানে কি চাওয়া হয়েছে?
জি স্যার।
আহ সর্বাধিক সঞ্চিত শক্তির জন্য কিভাবে তোমার এটা করা হবে। তো এই ধারকগুলোকে তুমি সিরিজে সংযুক্ত করলে তার জন্য একটা মান বের করবা, সমান্তরালে সংযুক্ত করলে তার জন্য একটা মান বের করবা। দেখান দেখা যাবে যে সমান্তরালে সংযুক্ত করলে ধারকত্ব বাড়ে, আর সিরিজে সংযুক্ত করলে এর মানটা কমে যায়। এটাই হলো মূল উত্তর, লেখা আছে এখানে। এবং সমান্তরালের জন্য সিপি দিয়ে মান বের করবা এবং সিরিজের জন্য সিএস দিয়ে মান বের করবা। সিপিটা মনে হয় আমি একটু আগে দেখালাম। সমান্তরাল আর সিরিজের বেলায় যে সূত্র দুটো ইউজ হয় এটা মনে আছে তো? রোধের ঠিক বিপরীত। এটা রোধের ক্ষেত্রে রোধের ক্ষেত্রে এটাই সমান্তরাল হতো, কিন্তু এখানে সেটা সিরিজ।
হ্যাঁ স্যার। হ্যাঁ।
আর সমান্তরালের বেলায় কি হবে? এই যে দেখো, সমান্তরালের বেলায় এটা রোধের বেলা সিরিজের সূত্র হতো, এটা হলো সমান্তরালের সূত্র। এখানে সিরিজেরটা মান নেওয়া হয়নি, ডাইরেক্ট গ নম্বর থেকে মান লেখা আছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই থাক, আমরা নেক্সট দিনে ইনশাল্লাহ কথা বলবো। পরিশেষে সবার সুস্থতা কামনা করে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ।